আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিছুদিন ধরে আমি ভিডিও দিতে পারতেছি না, আমি খুব আটকা পড়ে গেছি। আমার পরিস্থিতি এত খারাপের মধ্যে দিয়ে আমি যাইতেছি, সেটা মাতার পর আল্লাহ জানে আর আমি জানি। তো কালকে গেছিলাম মার্কেটে। মানুষ যদি একটা নাক ফুলও কিনে তার ভিডিও দেয়, অথচ আমি কালকে অনেকগুলা মার্কেট করছি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। সৌদি আরব দেখেন না, সাথে কপিলের বউ ছিল, তো কোনো রকম যদি টের পায় যে আমি ক্যামেরা করি, আমাকে অনেক খারাপ ভাববে। আর এই বাসায় যে কাজের মেয়েটা আছে, সে খুব ডেঞ্জারাস একটা মানুষ। মানুষের সাথে চললে বোঝা যায় আসলে মানুষ কীরকম। তার সাথে আমি অনেকদিন ধরেই চলি, কিন্তু তার আচার ব্যবহার কথাবার্তা এতটাই টিপিক্যাল সেটা বলা যায় না। যাই হোক, তার কথা বলে লাভ নাই। এখন কালকে কপিলের বউ যাইব বুড়ির লিগে একটা মেহেন্দি কেনার জন্য। আমারে কইতেছে নু ওই জায়গায় স্বর্ণের দোকান আছে, পছন্দ হইলে নিশে নে, কিনিসে নে। তো গেলাম, যাওয়ার পরে সাত আটটা দোকানের ভিতরে ঢুকলাম। সৌদিয়ানের দোকানে কোনো বাঙালির গয়নার কালেকশন নাই, সব হইছে সৌদিয়ানদের মেয়েদের গয়নার কালেকশন। এদেশের মানুষ যেরকম টাইপের গহনা পরে সব ওই রকম টাইপের। তারপরে খুঁজতেছি খুঁজতেছি খুঁজতেছি, পরে একজোড়া কানের দুল পছন্দ হয়েছে। আর আমি স্বর্ণ কিনে মূল অনেকগুলা, তো কানের দুল জোড়া আমি বললাম এটা কত ক্যারেট? ওয়াহিদা ইশরিন, মানে একুশ ক্যারেটের স্বর্ণ। এখন আমার ওই সৌদিয়ান বলতেছে এখানে যতগুলো দোকান আছে সব একুশ ক্যারেটের স্বর্ণ। পরে আমি ম্যাডাম রে কইলাম কি, আমি তো একুশ ক্যারেটের স্বর্ণ কিনুম না, আমি বাইশ ক্যারেটের স্বর্ণ কিনুম। কয় বাইশ ক্যারেটের স্বর্ণ কিনলে বাতা যাইতে হইব। তো বাতা মার্কেটে আমিও মোবাইলে দেখি, টিকটকে অনেক বাঙালি দোকান আছে বাতা মার্কেটে। তো নেক্সট টাইমে বাতা মার্কেটে যাব স্বর্ণ কেনার জন্য। পরে কয় আর কি কি কিনবি? অনেক কিছুই কেনাকাটা করলাম, নিজের জন্য না, ফ্যামিলির জন্য টুকটাক। আমি যাবো আরো ছয় মাস পরে। কিন্তু আমি কপিলের মা বাবার সাথে যেখানে থাকি সেখানে জিনিসের প্রচুর দাম। একদিনকে এক কেজি গরুর মাংস কিনছিলাম ষাট রিয়াল দিয়ে, আর মোবাইলে দেখি তিরিশ রিয়াল, বত্রিশ রিয়াল, পঁয়ত্রিশ রিয়াল, পঁচিশ রিয়ালে গরুর মাংস পাওয়া যায়। কিন্তু আমাকে কিনতে হয়েছিল ষাট রিয়াল দিয়ে। আমি কোথায় থাকি একবার তাইলে চিন্তা করেন। তো ওখানে জিনিস আছে কম বেশি, কিন্তু প্রচুর পরিমাণ দাম আর অনেক দূর। তো এখানে আসছি যে একটু কমে কিনা যাইব, জানি না কতটা কমে কিনতে পারছি। টুকটাক যেটা একদম প্রয়োজন, সাবান শ্যাম্পু না, যে ব্যবহারের জিনিস যেটা নষ্ট হবে না, এরকম কিছু পছন্দের জিনিস কিনছি। তো কোনো ভিডিও দিতে পারিনি কি কি কিনছি, সেটা বাংলাদেশে গেলে দেখাবো আসলে কি কি কিনছি। তো এখানে আইসে আমি ব্যাকল হয়ে গেছি। আসলে আমার আসার উদ্দেশ্য ছিল না, কপিলের মার জন্য আমাকে আসতে হয়েছে। কপিলও চাইছিল না তার বাবাকে রেখে আসি। কিন্তু এই বাসার মধ্যে একটা ঘটনা কি, যে আমি এখন দাঁড়াই আছি নিচতলা, উপরতলা আছে। তো কাজের মেয়ে, কপিলের পোলাপান, কপিলের বউ পোলাপান সবাই উপরতলা রুম আছে, উপরতলায় রুমে ঘুমায়। নিচতলায় কোনো রুম নাই, সব হয়েছে গেস্ট রুম, টিভির রুম, রান্নাঘর।
আর কপিলের মা আসছে গেস্ট রুমে ঘুমায়, তো সবাই যদি উপরে ঘুমায়, কপিলের মা যদি অসুস্থ থাকে, কপিলের মাকে কে দেখাশোনা করবে? ঘুমাইলে তো সবাই মরা। রাত দুইটা একটা বাজে উপরে যা, পরের দিন বেলা দুইটা একটা বাজে বাইর হয়। তো এই সময়ের মধ্যে খবর নেওয়ার কেউ নাই কপিলের মার। এর জন্য আমার আনছে যে নিচতলায় কপিলের মা একা যদি মরেও থাকে দেহার কোনো লোক নাই, এই জন্য আসছি। এখানে এসে আমি আটকা পড়ে গেছি। এই যে এই বাসার কাজের মেয়ে এত কাজ করি, তার ভিতর থ ফুলে থাকে আমাতে, মানে কেমন কেমন জানি করে, ব্যবহারেই বুঝতে পারি। আমি কাজ করুম, আমি যতই কষ্ট করি তবু আমি কার খারাপ ব্যবহার শুনতে চাই না। তবু এই মেয়েটা উনিশতে বিনিশ হইলে খারাপ ব্যবহার করে। মানে লিপটন চা আছে না, ওই লিপটন চার একটা প্যাকেট আনছে, সবগুলার পিন লাগে নাই, এক কোনা পিন লাগছে আর এক কোনা পিন লাগে নাই। তো আমি একদিনকে খুলতে যাই নিচে পড়ে গেছে। আমার কয় সহায় সহায় তুই পারস না। নেক্সট টাইম চা বানাবার গেছি, কয় তুই এটা খোলার পারবি না, তুই ছিঁড়ে হালাস আমি খোলাই, ঠিক আছে। তাই কিছু গেলাম না। আজকে আবার দেখি কি ম্যাডাম রেখেছে সব খারাপ, মানে ও খোলাবার যা পড়ে যায়। হ্যাঁ সে আমি কইছি আমি না পারি নে, তুই পারোস আর এই লোকে কয় না সব খারাপ সব খারাপ, আন মো কয়েস মো কয়েস। তো মানুষ কতটা ভিতরে মানে নিজেকে কি মনে করলে এরকম করে জানি না। ভিডিও তো বানাইতে পারি না। ইনশাআল্লাহ আপনারা আমাকে ভুলে যান না, বাসায় গেলে ভিডিও দেব নতুন করে। আরো পাঁচ ছয় মাস সৌদি আরব আছে, যদি রেজেকে রাখে, সবাই দোয়া করবেন। আরো মার্কেট করব, মার্কেট করার বাকি আছে, যদি সুযোগ পাই মার্কেটে যাই আমি দেশে যাওয়ার জন্য কি কেনাকাটা করতেছি দেখাবো। আর যদি না পারি তাহলে তো কথাই নাই। সবাই ভালো থাকবেন।